আপনাদের কিছু ভালোবাসা এসে যাওয়ার কারণে আমাদের লাইভের দ্বিতীয় অংশ খুলতে হলো। এখন আমরা বর্তমানে আছি নারী জাতির অহংকার জুয়েলারি এবং ডায়মন্ডের জগতে। নিয়ে যাচ্ছি আপনাদের হাঁটতে হাঁটতে। পুরুষের অহংকার, পুরুষের পছন্দ, রেমন্ড, ব্র্যান্ড অফ ইন্ডিয়া। এখানে তাদের বিভিন্ন জামা পোশাক আশাক আছে এবং নারীদের জন্য বিভিন্ন কালেকশন রেখেছে তারা। পাশেই আছে জ্যোতি, যার সাথে আমার অনেক ঘনিষ্ঠ সম্পর্ক, কেন সেটা বলা যাবে না। এখন আছে প্রেমজয়, আমার আম্মুর পছন্দের কোম্পানি প্রেমজয়। আমার মা প্রেমজয় ছাড়া পোশাক আশাকই পরতে চায় না। তাদের পোশাক ভালো। এই সেক্টরটা তুলনামূলক ফাঁকা লাগছে। এটা নারীদের পুরো এই ডিজাইনার ধামাকা অফার দিচ্ছে আপনাদের 50% অফ সিলেক্টেড আইটেমে। তাই চট জলদি চলে আসুন না, পুরা স্টক সীমিত সময়ের জন্য। কালেকশন দেখুন, ভরপুর কালেকশন, দেখার মতন কালেকশন। এটি হচ্ছে মূলত মিশরীয় কায়রো। কায়রো হচ্ছে মিশরের রাজধানী। আমরা ধারণা করছি সেটা সম্ভবত মিশরীয় কালেকশন। কাপড়গুলো, পোশাকগুলো সব মিশরীয় মনে হচ্ছে আমাদের কাছে। এটা মূলত ইরানি বোরকা হাউস, ইরানি বোরকা হাউস। এভাবে আপনারা ভালোবাসা দিবেন আমরা কল্পনা করতে পারিনি। সবাই ও আবার বলে রাখি, আপনারা কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যাতে বেশি বেশি করে লাইভ দিতে পারি, এবং আপনারা লাইভ দেওয়া মানেই এই লাইভ দিতে পারি এবং আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা আরও উৎসাহিত হব। বেশি বেশি করে আমাদের ভিডিও শেয়ার করবেন, ইউটিউবের ভিডিও ফেসবুকে শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওগুলোতে, ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন এবং এবং ভিডিওগুলোতে কমেন্ট করবেন, ভিডিওগুলোতে লাইক দিবেন, যার ফলে আমরা আরও উৎসাহিত হব। এখানে আমরা চলে আসলাম ঘর সাজানোর জিনিসে, তাও কিন্তু দেখা যাচ্ছে সিলেক্টেড আইটেমে 50% ছাড়। নারীদের অহংকার স্বর্ণ আবেদিন জুয়েলার্সের সামনে। এবং আমার পছন্দের যে জিনিস সেটা হচ্ছে ডায়মন্ড। আমার চোখে আবার স্বর্ণ পড়ে না, আমার চোখ খালি ডায়মন্ড খোঁজে। হতে পারে আমি লোকটা কয়লা, কিন্তু আমার চোখ সবসময় খোঁজে মুক্তা। আপনারা কিন্তু আবার মুক্তা বলার কারণে আবার চিন্তা করে ভেবে নিয়েন না যে মুক্তা কোনো মেয়ে, মুক্তা হচ্ছে ডায়মন্ডকেই বলে। আপুদের হাতের সে ডায়মন্ড দেখে তো আমার অবাক করা অবস্থা। এই যে কিছু ডায়মন্ডের চুড়ি, নেকলেস, ব্রেসলেট, ও অসাধারণ কানের দুল, নাকের ফুল দেখার মতন। তাদের জুয়েলারির কালেকশন হচ্ছে দেখার মতন, চোখ ধাঁধানো কালেকশন। আপুগুলোর হাতের সেই ডায়মন্ডগুলো দেখুন একবার, চোখ জড়িয়ে যায় আপনাদের। কিছু ভাইয়া বসে আছেন ডায়মন্ড নিয়ে। বিভিন্ন ক্রেতা এবং দর্শনার্থীরা তাদের পছন্দের ভালোবাসার মানুষের জন্য স্বর্ণ পছন্দ করছে। আমরা দেখতে পাচ্ছি পুরো জগৎটাই জুড়ে স্বর্ণ। স্বর্ণের ঘড়িও চোখে পড়ছে, আংটিও চোখে পড়লো। অনেকে অলস সময় পার করছেন। দাম লেখা আছে, 22 ক্যারেটের দাম কত, 18 ক্যারেটের দাম কত। ভালোই লাগলো দেখে।
গাড়ি পার্ক করা যাবে না। শপিং শেষে বেসমেন্ট পার্কিংয়ে যেয়ে গাড়িতে ওঠার জন্য বিশেষভাবে
এখন আমরা আছি গোল্ডেন ওয়ার্ল্ড, নামই গোল্ডেন ওয়ার্ল্ড, স্বর্ণের দুনিয়ায়।
এবং বেসমেন্ট 2-এ যাওয়ার সুব্যবস্থা রয়েছে। শপিং মলের বাহিরে ভিড় না করে পার্কিংয়ে
স্বর্ণ দেখুন, মন শান্ত করুন।
বিনীতভাবে অনুরোধ করা হলো।
22 ক্যারেট বর্তমানে 1712 টাকা, 21 ক্যারেট 14,400 টাকা, 43 টাকা দেখা যাচ্ছে বোর্ডে। সময় এখন 7টা বেজে 37 মিনিট। স্বর্ণের ক্যারেটগুলো দেখে নিন আপনারা, যাতে আপনাদের আদরের মা বোন বউদের জন্য কিনতে পারেন এখান থেকে। সারা বাংলাদেশের সব জায়গায় একই দাম। আপনারা এই দোকানগুলো পাবেন যমুনা ফিউচার পার্কের সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোরে।
ডায়মন্ড গ্যালারিতে আমরা আছি। চোখ ধাঁধানো কালেকশন দেখার মতো। এই নাক ফুল তো দেখলে নাকটাই নিয়ে যেতে মন চাচ্ছে। এগুলো আপনারা পাবেন যমুনা ফিউচার পার্ক সেন্টার কোর্টে এবং নিউ মার্কেট তাদের শাখা আছে 19 এবং 20 নম্বর দোকান। এখন
ভালো হয়েছে।
যারা বিয়ে শাদী করবেন এখান থেকে স্বর্ণ নিয়ে নিতে পারেন। নিজের আপন বউকে স্বর্ণে ডুবিয়ে রাখুন। এমন এক জগৎ যেখানে ছেড়ে যাওয়ার কথা ভাবাই যায় না। আমাদের নায়িকা আপু করছেন কি একবার দেখে নিন। চোখ ধাঁধানো কালেকশন, অন্তরা তানসেন।
আল আমিন জেলা।
এই গ্যালারিটা ফাঁকা দেখা যাচ্ছে, মনে হয় ডায়মন্ড অন the way আসছে। অনেক আপুরা আমার দিকে তাকিয়ে আছে আমার লাইভ দেখে, মনে হয় আমি কিন্তু বিন্দু মতো লজ্জা পাচ্ছি না, আনন্দ পাচ্ছি।
যদিও আমরা নতুন, যদিও আমরা নতুন।
কিছু কিছু ভাইয়েরা আবার সান্ত্বনাও দিচ্ছে তাদের বউকে, বউরা চাচ্ছে অনেক কিছু ডায়মন্ডের জিনিস। আরামদায়ক সময় পার করছে। কোথায় কি পাওয়া যাবে সব রাখা আছে। 1,1600 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা। এটা হচ্ছে শাড়ির জগৎ।
এই সাইডটা একটু ফাঁকাই লাগছে, কিন্তু কালেকশনের অভাব নেই। পাঞ্জাবি আছে 1500 টাকার এবং এছাড়া 40% ছাড় দেখা যাচ্ছে। মেয়েদের চোখ ধাঁধানো জামা কাপড় দেখার মতো। এখানে রেডি থ্রি পিস পাওয়া যায়, একটা মার্কেটিং করে দিয়েছে, ready suits are available here. যেহেতু আমাদের প্রথম লাইভের দ্বিতীয় অংশ এটি, তো আমিও নতুন, আমার ভাইও নতুন, তো ভুলভ্রান্তি হতেই পারে, কিন্তু
আমাদের পেজটাও নতুন।
আমাদেরকে কিন্তু আবার মাইন্ড করা যাবে না। আমরা নতুন, আপনাদেরকে আনন্দদায়ক মুহূর্তগুলো শেয়ার করার জন্য যেহেতু আজকে লাইভে এসেছি, তো এই জন্য আমরা একটু আনন্দই দিতে চাচ্ছি। অনেকের কাছে খারাপ লাগতেই পারে, এই জন্য কিন্তু মাইন্ড করা যাবে না। আমাদের মাইন্ড করলে ভিডিও স্ক্রিপ্ট করবেন, কিন্তু বাজে মন্তব্য করবেন না। আমাদেরকে কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরাও ভালোবাসা দিব। এটা হচ্ছে জ্যোতি কালেকশন। এটার সাথে আবার আমার এক ঐতিহাসিক জীবন জড়িত। এটার সাথে আমার ছোটবেলার সম্পর্ক। এখানে জামা কাপড় আমি একসময় কেনাকাটা করতাম। এখানে আমার ছেলেদের জন্য আছে, মেয়েদের জন্য আছে, বাচ্চাদের জন্য আছে।
বিয়ার বিয়ার।
জামা কাপড়ের অভাব নেই। পাকিস্তানি, এগুলো সব কিন্তু পাকিস্তানি থ্রি পিস। বাচ্চাদের লেহেঙ্গা পাওয়া যায়, সব লিখে রেখেছে আমাদের জন্য। আমরা এখন নারীদের অহংকারের জগৎ ছেড়ে চলে যাচ্ছি পোশাকের জগতে। বেশি বেশি করে কমেন্ট করুন আমাদের লাইভে, যারা আমরা আরও উৎসাহিত হয়ে আমরা আরও লাইভ করতে পারি। আপনারা যদি উৎসাহ দেন, আমরা চেষ্টা করব প্রতিদিন লাইভ করার, প্রতিদিন।
পুরুষের পোশাকের জগৎ, টিনস ক্লাব, মানে টিনেজার ছেলে মেয়েদের জন্য মনে হচ্ছে। জুতার কালেকশন, বাচ্চাদের কালেকশন, আন্টিদের কালেকশন, কালেকশনের শেষ নেই, শুধু লোকের অভাব। এখানে আসছে আমাদের ওয়েস্টার্ন ডিজাইন আপুদের জন্য অপূর্ব এক নাম পুটলি। যদিও নাম পুটলি, কিন্তু কাজগুলো কিন্তু পুটলির মতো নয়। হতে পারে পুটলি, কিন্তু জামাটা পুটলির মতন নয়। 20 থেকে 30% ডিসকাউন্ট। এখানে নাকি আবার জনতা ব্যাংক রয়েছে, যমুনা ফিউচার পার্ক শাখা। জামা কাপড়ের দুনিয়া, আমরা আছি আপনাদের সাথে। চলে আছে।
আসসালামু আলাইকুম। জয়েন্ট থেকে নাম্বার দিয়েছিল আমাকে, ওই যে ইন্টারভিউ ডেট নাকি করছে ভাইয়া, ওই যে আপনার কম্পিউটার অপারেটরের ওইটার জন্য ফোন দিয়েছিলাম। জয়েন্ট নাম্বার দিয়েছিল।
জনতা ব্যাংকের শাখা আমাদের মাঝে জনতা ব্যাংকের শাখা আছে আমাদের মাঝে, যমুনা ফিউচার পার্ক শাখা। জামা নতুন দেখলাম, ভালোই লাগলো দেখে। ব্যাংকিং সেবা খাত উন্নয়নের দিকে। জামা কাপড় দেখাচ্ছি আপুদের জন্য, বোনদের জন্য। পুরুষের কালেকশন প্লাস পয়েন্ট। আরও আছে কান্ট্রি বয়, কোটি আছে, রং বেরঙের সুন্দর কোটি, ব্যাগ আছে, মানি ব্যাগ আছে, পার্স আছে, সাথে আছে কোল্ড কফি। ভালো লাগলো। সিটি ব্যাংকও আমাদেরকে দিচ্ছে ইসলামিক সুবিধা। সিটি ব্যাংকের নতুন স্মার্ট শাখা। আরেক জগৎ জেসি পেনি, স্যুট কোটের ফর্মাল পোশাকের জগৎ বলতে পারেন। তার থেকেও গর্জিয়াস আছে দর্জি বাড়ি। এখানেও কালেকশন ভালোই দেখা যাচ্ছে জামা কাপড়ের। এখানে পাবেন, ইয়েলোতে পাবেন ফ্যামিলি পোশাক। আপনারা হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা সবাই সুন্দর মতন পরতে পারবেন। ফ্যামিলি প্যাকেজ বলতে পারেন এক কথায়।